হ্যালো বন্ধুরা, আমি মনিকা, মনিস ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, লোটে ফিশ বল। দেখো এখানে ভাজা মশলা করব। লোটে মাছটা একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিলাম, আলুটা তার আগে একটু ভাপিয়ে নিয়েছি। লোটে মাছটা কাঁটা ছাড়িয়ে পরিষ্কার করে রাখলাম। এবার আমি কড়াইতে একটা ভাজা মশলা করে নেব। গোটা গরম মশলা, জিরে, ধনে আর শুকনো লঙ্কাকে ভালো করে একটু ভাজা করে একটা ফাইন গুঁড়ো মশলা করে নেব। ওই তেলেতেই পেঁয়াজ আর আদা রসুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ব্রাউন ভাব আসতে হবে। ব্রাউন ভাব আসার পরে আমি কিছুটা গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলার মধ্যে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, জিরার গুঁড়ো দিয়ে একটু জলের ছিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আমার আরও আগ্রহ হবে ভালো ভালো রেসিপি তোমাদের সাথে শেয়ার করার। এখানে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে আমি একটু soya sauce, chilli sauce, tomato sauce দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে একটু গুঁড়ো মশলা, মানে যে ভাজা মশলাটা রেখেছিলাম সেই ভাজা মশলা একটু দিয়ে সেদ্ধ আলুটাকে গ্রেট করে দিতে পারো বা হাতের সাহায্যে ম্যাশ করে দিতে পারো। দিয়ে ভালো করে কষিয়ে পুরো শুকিয়ে নেব। মশলাটাকে পুরো কষিয়ে শুকিয়ে নিয়ে যে লোটে মাছটা রাখা ছিল ছাড়িয়ে লোটে মাছটা দেবো। দিয়ে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভালো করে মাখিয়ে নেব। এখানে লোটে মাছের ভাগটা যেহেতু কম তাই আমি আলু মিশিয়েছি, তোমরা চাইলে আলু ছাড়াও করতে পারো। যে কোনো মাছের চপই এইভাবেই বানানো যায়। তারপরে আমি ভালো করে নাড়াচাড়া করে আরও একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, ভাজা গুঁড়ো মশলা দিয়ে মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওটাকে ঠান্ডা করে নিয়ে আমি এখন এবার যে যেরকম শেপ পারবে সেরকম দেবে। আমি এখানে গোল গোল করেছি, ব্রেড ক্রামস নিয়েছি আর একটুখানি কর্নফ্লাওয়ার জল নিয়েছি। নিয়ে দুটোর সাথে করে দুটো করে কোট মেরে ছাঁকা তেলে হালকা লো ফ্লেম প্রথমে ভাজবো, তারপর হাই ফ্লেমে ভালো করে ভেজে নিলেই রেডি লোটে ফিশ বল। দেখো কেমন লাগলো, অবশ্যই তোমরা বানিয়ে একবার খেতে পারো। ভালো লাগলে লাইক কমেন্ট করো, পাশে থেকো। আমার মেয়ে তো খেয়ে খুবই ভালো লেগেছে বলছে, ও বুঝতেই পারেনি লোটে মাছ এটা। আমার ছোটো মেয়ে যেহেতু লোটে মাছ খায় না, তাই ও খেয়ে খুব সুন্দর বলছে। ভালো লাগলে লাইক কমেন্ট করো। Tata, bye bye.